হ্যালো বন্ধুরা, Jhuni's life সবাইকে অনেক অনেক স্বাগত জানাই নতুন আর একটা ভিডিওতে। তো এখন প্রায় বেজে গিয়েছে 12টা। ওদিকে আমার সকালের রান্না টান্না সবই হয়ে গেছে, সকাল আর দুপুরে রান্না হয়ে গিয়েছে। আর তারপরে স্নান টান করে এসে ভিডিওটা শুরু করলাম। আর আমার গলার ভয়েসটা শুনে যেন তোমরা ভয় পেও না। তো আমার গলার ভয়েসটা মানে ভীষণ বাজে হয়ে গিয়েছে, কারণ আমার খুব শরীর খারাপ ছিল। তো 4 দিন সেই জন্য ভিডিও দিতেই পারিনি তোমাদেরকে। তো তোমরা অনেকেই আর কি কমেন্টের মাধ্যমে জানাচ্ছ ঝুনিদি ভিডিও আসছে না, ভিডিও আসছে না। তো সেই কারণে আর কি ভিডিওই দিতে পারছিলাম না। আর আমার ঠান্ডা লাগলে না আমি মানে মানে কোথায় গেলে যে একটু শান্তি পাবো সেটাই আর কি খুঁজে বেড়াই। তো এই হলো ব্যাপার, মানে আমি মাথায় তুলতে পারি না ঠান্ডা লাগলে প্রচণ্ড, আর জ্বর আসে। তো আমি একদিন পুরো বিছানায় শুয়েছিলাম পুরো, আর স্নান টান তো করেছিলামই না, মা মাথা ধুয়ে দিয়েছিল। আর এমনি জামা টামা চেঞ্জ করে নিয়েছিলাম, ওষুধ খাচ্ছি, ঠিক হয়ে যাবে। আর দেখতেই পারলে মা ওইদিকে বিছানাটা একটু গোছাচ্ছে, আর আমি ওইদিকে বিছানা চাদর টাদর পাল্টাচ্ছি। তো আমাদের বাড়িতে কুটুম আসবে, তো সেই জন্য কুটুম কথাটা কি সুন্দর লাগে না বলো, আমার তো খুবই ভালো লাগে। তো যাই হোক, এই যে কিছু কিছু জিনিস আবার কেচেও দিয়েছিলাম। আর আমি একটু ছাদে চলে আসলাম, একটু রোদও পোয়ানো হবে, একটু মাথাটাও আঁচড়ানো হবে। তো সেই রকমভাবে এরকম স্নান টান করার পরে আসা হয় না, রান্না করতে করতে যেহেতু অনেকটা দেরি হয়ে যায়, তারপরে স্নান টান করি তো সেই জন্য রোদটাও চলে যায় ততক্ষণে, অতটা গায়ে লাগে না। আর আজকে একটু তাড়াতাড়ি রান্না হয়ে গেছে, তো সেই জন্য চলে আসলাম। আর এখানে এই যে মা এই ব্ল্যাঙ্কেটটা হচ্ছে রোদে দিয়ে দিয়েছে। জানো তো আজকে কি হয়েছে, সকালবেলা এই ব্ল্যাঙ্কেটটা খুঁজে পাওয়া যাচ্ছিল না। তো আর বছরে সব রেখে দিয়েছিল ভাঁজ করে, তো কোথায় রেখেছিল মায়ের আর মনে নেই, মায়েরও মনে নেই, অপুরও মনে নেই, আর আমি তো জানিই না এসব বিষয়ে। তো মা বলছে হারিয়ে গিয়েছে, এত বড় জিনিসটা চুরি হয়ে গিয়েছে, কে চুরি করবে বলো তো এত বড় জিনিসটা, তাও আবার ব্ল্যাঙ্কেট। তো এটা নিয়ে ভীষণ হাসাহাসি হয়েছে সকালে। তারপরে সকালবেলা অনেক খোঁজাখুঁজি করেছে, অপু করেছে, তারপরে অপু তো পায়নি, তারপরে মা আবার খুঁজেছে, তো সেখানেই আর কি পেয়েছে। আর মা বলছে যে হারিয়ে গিয়েছে, হারিয়ে গিয়েছে। আমি বলছি না হারায়নি, দেখো আছে, যে জায়গায় রেখেছো ঠিক মনে পড়ছে না। তো যাই হোক বেশ পেয়েছি, বেশ মাও ভীষণ মানে খুশি হয়েছে, যেটা খুঁজে পাচ্ছিল না, এক জায়গায় রাখে আর এক জায়গায় রেখে দিয়েছে। তো এই হলো ব্যাপারটা। তো যাই হোক, এই যে আমি একটু উল্টে পাল্টে নেড়ে দিলাম, তো একদিকে রোদ লেগেছে আর একদিকেও ভালো করে রোদ লাগাতে দিলাম।
ডিম টিম রান্না করো, ডিম তো ছিল, কিন্তু ওরা তো ডিম বেশি পছন্দ করে না।
আর আমাদের এদিকে রান্না হয়ে গিয়েছিল 12টার সময়। আর এদিকে হঠাৎ করে মামা মামি আসবে, তো সেই জন্য মা এদিকে আবার রান্না করছে। তো ডাল হয়েছে, ভাজা হয়েছে, এখন আবার মাছ করছে।
মাছ কটা খাই
তো অল্প কটা মাছ রয়েছে, তো সেগুলোই করা হচ্ছে। আর আমাদের জন্য মাছ করা হয়েছিল, চুনো মাছ করা হয়েছিল, ভাজা করা হয়েছিল।
ওই মাছ খায় খাবেনি, না খাইলে মাছ।
দুবার করে রান্না আজকে। মাছ রান্না করলেই হয়ে যায়। এই যে ঝোলটা ফুটছে, আর ওইদিকে মা সব কাচের গ্লাস ট্লাস বের করে রাখলো, কারণ মামারা ট্রেন থেকে নামবে, আর মা একটু রাস্তার দিকে গেল, তো ওরা এই মাত্র চলে আসবে। বেশ মজা হচ্ছে না? কদিন আগে হচ্ছে দিদারা ছিল, বেশ হেভি মজা হচ্ছিল। আবার মামারা আসবে, কেউ বাড়িতে আসলে বেশ মজাই হয়। তো যাই হোক, তোমরা দেখতে থাকো ভিডিওটা, আর ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। আর প্রথমবার আর কি মামি আসছে আর বুনু আসছে, আর মামা তো এসছে বিয়ের আগে, তোমরা অনেকেই। আর এই যে চলে এসছে আমাদের বাড়িতে মামি, মামা আর বুনু। অনেকটা এক ঘন্টা হয়ে গিয়েছে এসছে। এ পিকু, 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 হ্যাঁ গুন্ডা,
আর গুন্ডা কতদিন পর আসলো? গুন্ডা বলবো না, এ তোর নাম কি?
কেন
অঙ্কুর সেন। নাম অঙ্কুর সেন।
কি
অঙ্কুর সেনকে বলে অঙ্কুর সেন। হুম।
জি জি
মেয়েকে খেয়ে যাবে, মেয়েকে খেয়ে ফেললো।
মা কই? যা, মেয়ের মুখ তুবড়ে গিয়েছে, যা গিয়েছে তুবড়ে গিয়েছে।
এই যে নাও নিয়ে এসছি।
রাখো। কি সন্টু, ছি ছি, খাই না খাই না খাই না। মামা বকবে, মামা বকবে, মামা বকবে।
ইয়ে মা, ওটা কি করছে রে?
মেয়ের মুখ তুবড়ে দিয়েছে।
ইয়ে শুধু দাঁত দেখাবে, শুধু দাঁত দেখাবে। হ্যাঁ, আমাদের দাঁত নেই নাকি?
শোনো,
হ্যাঁ, ওটা ওইটা এটা এটা তোর থেকে বড় রে।
ওটা নিবা, নিবা এটা? মামা দিচ্ছে, মামা দিচ্ছে, মামা দিচ্ছে, নাও নাও নাও, তুমি নিয়ে যাও।
টুকুস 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 টুকুস
ও ভয় পাই না, আগের দিন ওর কোলের মধ্যে শুয়েছিল এসে।
টুকুস টুকুস। নে, কি নে? এই যে
নাও নাও,
এই যে এই যে টুকুস টুকুস। ইয়ে
তুমি খেলা করো, মেয়েকে নিয়ে খেলা করো, খেলা।
নাও খেলা করো, নে শুধু নে, কোলে নে। আসো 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 আসো। আর ওর এখানে ফটোশুট করা হচ্ছে, ও পালিয়ে যাচ্ছে শুধু।
ওই
বসো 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 মামাম বসো, এই দেখো, হাত ছাড়াও হাত ছাড়াও। এই বস।
টুকুস করে দাও, টুকুস, এটা টুকুস করে দাও, এটা টুকুস করে দাও, এটা টুকুস করে দাও, এটা টুকুস করে দাও।
ভীমের রাজুর মতন চুলগুলো উঁচু হয়ে রয়েছে।
ও ও ও ও
লেগেছে লেগেছে, হাত বুলিয়ে দাও, হাত বুলিয়ে দাও।
ও ও গিয়ে কে এটা?
নিবা তুমি, নিয়ে যাবা?
কে এটা? কে এটা? কে এটা?
বল মেয়ে, বলো মেয়ে।
ডুকুস ডুকুস।
আর আজকে যেহেতু আবার দুপুরে রান্না হয়েছিল, মামা মামি আসবে বলে, তো সেই জন্য আমাদের খাওয়া দাওয়া করতে একটু লেট হয়ে গেল। আর মামা মামি বুনুর ওদিকে খাওয়া হয়ে গিয়েছে, আর এদিকে মাসিমা আসলো, তো এই যে আমরা খাচ্ছি আর গল্প করছি। তো মাসিমাকে বললাম বসতে, বললো একটু দাঁড়িয়ে থাকি গল্প করি। খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, আর এদিকে ঘর টর সব ঝাঁটমাট দিয়ে নিলাম। আর এই দেখো পুচকুকে দিয়ে গেল ওর পিপি। কিছু বাইরে যাবা? নে, কি নিবা? সবটাতে নে নে নে। এতক্ষণ ওর মামার কোলে করে ঘুরে বেড়াচ্ছিল। যাও ওই পুতুল নিয়ে আসো, পুতুল নিয়ে আসো, যাও যাও যাও, নিয়ে আসো নিয়ে আসো। মামার কোলে কোলে ঘুরে বেড়াচ্ছিলে? হ্যাঁ যাও নিয়ে আসো। তো বাইরে যাবো একটু ওকে নিয়ে। আর ওর মা বাড়ি নেই, তো সেই জন্য এই যে রয়েছে। কি শুনো নে।
মারো, ভীষণ দাও, ভীষণ দাও তো, ভীষণ দাও, ভীষণ দাও।
ওটা একটা বুনু, আয়নাতে ওকে দেখেছে,
যা ধর বাবা, ভয়, ওটা ভয়, ওটা ভয়, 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 ওটা ভয়।
ওর কোলে করে একটা ফটো তুলেছে। ওটা
কে ওটা? কে ওটা? ভয়। হ্যাঁ,
ওটা হু, ওটা হু। নিবা তুমি? নিবা?
ঠাম্মি কই? ঠাম্মি, ঠাম্মি কই?
আর ঠাম্মিও বাড়ি নেই, ঠাম্মিও বাড়ি নেই।
আউ।